দেখি সে মেয়েটার গানের কি খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতার মাথায় রোজ লাগবে, আমি থাকতি নেতার মাথায় রোজ। আচ্ছা নেতা, এই যে মসজিদে এক লাখ টাকা দান করলেন, একটু বেশি হয়ে গেল
এই বাদ দে, এক লাখ টাকা টাকা নাকি? আর সমাজে মানুষ জানবে না যে আমার টাকা আছে, এক লাখ টাকার কম দিলি সেখানে মান সম্মান থাকে, পাগল।
না? তা তা তো বটে, তা ঠিকই অবশ্য।
আর যে শুধু মসজিদ না, ওই যে সেদিন ক- কি ঈদগাহ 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 কয় টাকা দিলাম?
ঈদগাহ ঈদগাহ, হ্যাঁ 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 হ্যাঁ, ঈদগাহতে আপনি দুই লক্ষ টাকা দিয়েছেন।
ওই তো, তাহলে এই সব তো আমি হলো লোকে আমাদের টাকা আছে জানবে না, তুই তো খালি।
হ্যাঁ না তা তো ঠিকই, জানা তো দরকার আছে।
আচ্ছা দেখি সে মেয়েটার গানের কি খবর।
নেন একটু খোঁজ নেন, খোঁজ নেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মাস্টার সাহেব, তা মেয়েটা সে ওই গান তো মুখস্থ হয়েছে কি এখনো হয়নি? হ্যাট, টাকা পয়সা নেওয়ার সময় নিয়ে নেন, আর এখনো সেই গানের কলিটাই মুখস্থ হয়নি। আবার সেই গিটারটা কেনার কথা মেয়ের, তাও তো কিনে দিয়েছি। কি কন আপনি, কি কন দিন কন দিনই, এটা কি বলার দরকার কয়, সেই মেয়েটার গান এখনো মুখস্থ হয়নি।
তা গান মুখস্থ করে মাস্টার করছেটা কি? ওর বাসা বাসায় টাকা দেওয়া হয় না বুঝে মাস্টারের ওর মানে যাতা করে দিতে হবে আর কি। হ্যাঁ, ও গানের কত মাস্টার না, অন্য মাস্টার রাখতে হবে।
হয় এবার দেখবো, না হলে না হলে অন্য মাস্টার আর একটা, সে নাচের জন্য তো সে,
না তা তো ঠিকই।
হ্যাঁ ঠিক আছে পরে দেখবো না, নাচের জন্য সে এলো আর এক জায়গায় ই করতে হবে তো, নাচটা সে মেয়েরা ভর্তি করাতে হবে সেখানে নাচের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এদের আমার নেতার নেতার মেয়ে আছে ডিজে গান করে বেড়ায়, উনি লক্ষ লক্ষ টাকা মসজিদে দান করে বেড়াচ্ছে।
কি রে কিছু বললি নাকি?
না আমি আবার কি করবো আপনার, আমি আবার কিছু করতে পারি নাকি?
না তা তো ঠিকই তোর তো, না আমার মনে হলো তোর কিছু বললি তাই।
চলেন চলেন, না সব ভালো, না ঠিকই আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক থাকে।
নেতার একটু পাম্পটি না দিলে হয় না, মাছ বোয়া যায়
আর তুই কি ভূতির সাথে গল্প করিস নাকি মাঝে সাঝে তোর ভাব চোখ তো?
না। ওই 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 হয়ে যায় আর কি, বুঝতেই তো পারছেন আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
নেতা, আমি একটা ছোট একটা কথা কথা আপনার, যদি যদি নির্ভয়ে ভয়
ক কি কবি? না তোর কোনো ভয় নেই, তুই আমার সাথে থাকিস না, তোর এত কি ভয়?
তাহলে এখন তো ছায়া ছাতাটা।
হ্যাঁ সাথে বন্ধ। হুম
বলছি যে নেতা, আপনি এই যে মসজিদে ঈদগায় মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা দান করেন, তা আপনার পরিবারে তো আমার খুব একটা মনোভূত হয়।
হুম ঠিক বুঝলাম না তোর কথাটা।
মনোভূত মানে আপনি যে লক্ষ লক্ষ টাকা দান করেন ঠিক আছে, কিন্তু এই যে আপনার মেয়ে এই যে গান শিখাচ্ছেন, ডিজে গান করে বেড়ায়, ডান্স মাস্টার দেখছেন, তো এটি কি আপনার এই যে লক্ষ লক্ষ টাকা মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিয়ে আপনার কি কিয়ামতের দিন এগুলো কি কোনো কাজে আসে?
হুম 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 আচ্ছা কি বিষয়, কি কিভাবে কি বলতে চাচ্ছিস একটু খোলামেলা বলতিনি, আমি আমি তো বুঝতে পারছি না।
নেতা আসলে আমি বলতে চাচ্ছি ওই বিষয় ওইটাই, আগে যা বললাম, আপনি দান ধ্যান মানে যথেষ্ট পরিমাণ করেন, কিন্তু এই যে আপনার মেয়ে এই যে মানে গান শিখাচ্ছেন, ডিজে গান শিখাচ্ছেন, ডান্স মাস্টার দিয়ে নাচ শিখাচ্ছেন, কিন্তু এই বিষয়গুলো তো আসলে মানে কেমন হয়ে যাচ্ছে না?
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝলাম রে। তাহলে তুই এই পুটপুট করে আস্তে আস্তে এই কথাই বলতেছিলি। তাহলে তো তুই এই কথাই মনে মনে বলছিস আর আমার কাছে ধরা দিলি না যে ভূতির সাথে গল্প করার কথা।
হ্যাঁ নেতা নেতা আসলে আমি ওই বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখছি, বুঝেছেন? আসলে বিষয়টা একটু কেমনই আছে, আপনার একটু এই বিষয়টা ভেবে দেখার দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমার সাথে থেকে এত জ্ঞানের কথা তুই বললি, আমি তো এই জিনিসটা কোনোদিন ভাবিনি রে। যাক, তোর মধ্যে সুমতি এসেছে, তাহলে তো তোর এই কথাটা আমার কাজে লাগাতে হয়। এ আমি দান খয়রাত করে করবো কি? আমার মেয়ে তো যদি আমি অন্যায় পথে যদি কার সাথে কিভাবে ঘুরে বেড়াচ্ছে না বেড়াচ্ছে, আমার বউ কোন পর্দায় থাকছে কি না থাকছে, মেয়ের আমি ছেড়ে দিয়েছি দান গান করতে যেয়ে কার সাথে ঘুরছে না ঘুরছে সেটা তো আর আমি দেখছি না।
হুম, তা তো বটে, তা তো বটে। হ্যাঁ। হুম। না, তা তো বটেই।
তাহলে তো আমার এই দানে কোনো কাজ নেই। যাক, তাহলে এক কাজ করা যাক, ওই মেয়ের গানের ওখান থেকে নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আপনি দরকারটা মাদ্রাসায় ভর্তি করে দেন, হাফিজে মাদ্রাসায় ভর্তি করে দেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক আসলে। তাহলে তাই করি, মেয়ে নিয়ে আসি, আর মাস্টার টাস্টার সব ক্যান্সেল, সব বাদ।
হ্যাঁ, তাই করেন, তাই করেন, হ্যাঁ। না, তা তো বটে, দুনিয়াদারি আসলে কিছু না, পরকালের দিনই আসল দিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোর এত সুন্দর এত সুন্দর একটা কথা ধরিয়ে দেওয়ার জন্য আসলে ধন্যবাদ।
হ্যাঁ, যাক, নেতার মাথায় আবার রোজ লাগ আবার ছাতি ধরল।
তোর তো বেতন তো আহ, তার তো বেতন তো তোর পাঁচ হাজার বাড়িয়ে দেওয়ার দরকার রে।
না, দেখবে সেইটি আসলে আপনার বিবেচনা, আমারও সংসার ধর্ম রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যাক।